সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে আজকে ভিডিও টপিকটা কি হবে। তো ইতিমধ্যে সরকারি চাকরি নিয়ে অনেকেই হতাশগ্রস্ত হয়ে আছেন, সরকারি চাকরি হলেই হবে, সরকারি চাকরি এখন যে কোনো একটা পোস্ট হলেই হোক। তো তাদের জন্য আমার আজকের ভিডিও। তো আপনারা যারা ইতিমধ্যে ভাবছেন যে আপনি সরকারি চাকরি একটা নিরাপত্তা প্রহরীর যদি চাকরি হয় তবুও করবেন, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং সুযোগ সুবিধা এবং কীরকম যোগ্যতা লাগে বিস্তারিত আলোচনা করব। এক নম্বরে, এই সরকারি চাকরি নিরাপত্তা প্রহরীর চাকরির জন্য সাধারণত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগে অথবা অষ্টম শ্রেণী পাস লাগে। এই দুইটার যে কোনো একটা, এক দপ্তরে একরকম নিয়ম নীতি থাকে। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আশা করি সকলেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সরকারি চাকরির সুযোগ, নিরাপত্তা প্রহরী পদে যোগ দিন, বেতন, পদোন্নতি ও বিভিন্ন সুযোগ সুবিধা আছে অবশ্যই। কাজের দায়িত্ব, নিরাপত্তা প্রহরীর কাজ কি কি বিস্তারিত আলোচনা করব। নিরাপত্তা প্রহরীর মূল দায়িত্বগুলো হলো অফিস বা নির্ধারিত স্থানের নিরাপত্তা নিশ্চিত করা, প্রবেশ ও প্রস্থান পয়েন্ট পর্যবেক্ষণ করা, ভিজিটর এবং কর্মীদের পরিচয় যাচাই, যে কোনো সন্দেহজনক কার্যক্রম সম্পর্কে কর্তৃপক্ষকে অবহিত করা, জরুরি অবস্থায় দ্রুত ব্যবস্থা গ্রহণ। এই কাজগুলো করতে হবে নিরাপত্তা প্রহরী হলে। বেতন ও ভাতা, জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন পাবেন। অন্যান্য ভাতা যেমন বাসস্থান, চিকিৎসা ও পরিবহন সুবিধা, বার্ষিক ইনক্রিমেন্ট এবং উৎসব ভাতা পেয়ে যাবেন। পদোন্নতি, যে আসলে এই পদের জন্য কোনো পদোন্নতি আছে কিনা, অবশ্যই আছে। দীর্ঘ অভিজ্ঞতা ও ভালো কাজের মূল্যায়নের ভিত্তিতে পদোন্নতির সুযোগ থাকতে পারে। ভবিষ্যতে সুপারভাইজার বা সংশ্লিষ্ট উচ্চ পদে পদোন্নতি হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। কাজের পরিবেশ ও অন্যান্য সুবিধা, কাজের নির্ধারিত সময়, অবশ্যই নির্দিষ্ট একটা সময় আছে। সরকারি চাকরির অন্যান্য সুবিধা যেমন পেনশন ও গ্র্যাচুইটি এটা থাকবে। নিরাপদ ও নিয়মতান্ত্রিক কর্ম পরিবেশ, যে কর্মপরিবেশে আপনি কাজ করবেন সেখানে অবশ্যই একটা নিয়ম থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিও সম্পর্কে আরও কিছু যদি জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।